তো এখন আমরা মসলন্দপুর প্ল্যাটফর্মে রয়েছি। তো ট্রেন চলে এসছে। ভিড় দেখে মনে হচ্ছে ট্রেনে উঠতে পারবো না, কিন্তু দেখা যাক ট্রেনে উঠতে পারি কিনা। গাইস, ঠাকুরনগরের অবস্থা দেখো, কি ভিড়।
দেহে আছে ওরে যে।
এত ভিড়, আমরা তো ভেবেছিলাম ট্রেনে উঠতেই পারবো না, তো কোনো মতে ট্রেনে উঠে পড়েছি। দেখো এখন প্রচুর ভিড়। বাবা, তার মধ্যে আমার ছাতাটাও গেছে ভেঙে। ওই যে সামনে হচ্ছে মা, বোন, দাদা, বাবা সবাই রয়েছে, পুচকুটা রয়েছে আমাদের শুন্টু। দেখো স্টেশনের ভিড়টা একটু দেখো তোমরা সবাই। ওই যে বাবা মা সবাই রয়েছে। আমরা তো কোনোদিন আসি না, আমরা জাস্ট এমনি ঘুরতে এসেছি, দেখতে এসেছি যে কিরকম হয়। ভিড়টা দেখ, ওরে বাবা। মা দেখো সাবধানে। তুই সাবধানে আয়। আমি তো সাবধানে আসছি, পড়ছিলাম। দেখো স্টেশন থেকে নামলাম, ওই ভেতর দিয়ে আসলাম, তাই দেখো কত ভিড়। এ বাবা, ভিড়টা শুধু একবার দেখো। এখন আর প্রচুর রোদ্দুর, বাড়ি গিয়ে মনে হচ্ছে আবার স্নান করতে হবে। ওই যে বোনরা বাবা, ভিড় তো যত সামনে এগোচ্ছে ভিড় তত বেড়ে যাচ্ছে। হুম, গরমও লাগছে প্রচুর। তো দেখো এখানে হচ্ছে বাতাসা লুট দেওয়া হচ্ছে।
এদিকে শুনটু আবার হিসু করে দিয়েছে। বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে, তারাই এখানে হচ্ছে বিশ্রাম নিচ্ছে। আরও অনেক জায়গায় লোক বিশ্রাম নিচ্ছে। তো যাই হোক, দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কোনোদিন আসিনি, এই ফার্স্ট এসছি। তো যাই হোক, তো জুতোগুলোর অবস্থা দেখো, এখানে যারা জুতো রেখেছে তাদের জুতোর অবস্থা, আর এরকম অবস্থা আমারও হয়েছে জুতোর। তো যাই হোক, জুতো খুলে মন্দিরে উঠেছি। তো যেহেতু এসছি ঘুরতে, তো ঠাকুর নমস্কার করবো না তাই কখনো হয়? ঠাকুর নমস্কার করে আমরা নিচে নেমে যাচ্ছি। বাতাসা তো দিয়েছি ঠাকুরের ওখানে, তারপর দাদা আরও বাতাসা নিয়ে আসলো। আমরা বাতাসা লুট দিয়ে যখন বেরোচ্ছি, দেখো এখানে কি অবস্থা, মারপিট লেগে গেছে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি, আমি ওই মারপিটের মধ্যেই পড়ে গিয়েছিলাম। তারপরে কি ভয় লাগছিল, আমি তাড়াতাড়ি করে এসে এক সাইডে দাঁড়িয়েছিলাম। দেখো একজনের চোখের নিচে রক্ত বেরোচ্ছে। আমরা এখন এসেছি যেই জায়গায় যেখানে দূর দূর থেকে মানুষ এসে স্নান করে, সেই জায়গাটায় ঘুরতে এসেছি। তো দেখো এখানে কত লোকের ভিড় আর কত লোক এখানে স্নান করছে। তো তারপর আরেকটা মন্দিরে চলে এসেছি, এখানে ঠাকুর নমস্কার করে প্রসাদ খেয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে দেখতে পাচ্ছি ক্যাম্প বসেছে, যারা দূর দূর থেকে এসছে বা যারা অসুস্থ হয়ে পড়ছে তাদের এখানে ট্রিটমেন্ট করা হচ্ছে। এদিকে দাদা হচ্ছে সন্টুকে জল খাওয়াচ্ছে, আর আমরা কিন্তু পা জুতো সব ধুয়ে নিয়েছি। আর আমার তো জুতোর অবস্থা তোমাদের কি আর বলবো, আমি তো স্লিপ কেটে পড়েই মরছিলাম। তো যাই হোক, বাবার দেখো কষ্ট হয়ে গেছে। এদিকে দাদা জল কিনলো, আমরা হচ্ছে জল খেলাম। জল খেয়ে যে কি শান্তি পেলাম, এই জন্যই বলে জল আমাদের জীবন। তো যাই হোক, তারপরে হচ্ছে বাবা আইসক্রিম কিনলো।
না ধরো।
আমার বোনের যেহেতু লিপস্টিক নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে কাপ আইসক্রিম কিনলাম। এদিকে দাদাও হচ্ছে কিনলাম বলছি, মানে মা বাবা খাওয়ালো। তো এইদিকে দেখো দাদাও আমাদের সঙ্গে কাপ আইসক্রিম খেলো, আর মা বাবা মনে হয় চকোবার খেয়েছে। তো যাই হোক, এই আইসক্রিম খাওয়ার পর আবার আরেকটা আইসক্রিম খেলাম, এটা হচ্ছে বোন খাইয়েছে। তো চলো আইসক্রিমটা খেয়ে নেই।
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু মেলায় এসেছি ঘুরু ঘুরু করতে।
কই দেখি। এদি ভাই, তুই এগুলোর কথা বললি?
হ্যাঁ, বোন দুটো গাজরা কিনেছে, আর এদিকে মা খেলনা কিনে দিয়েছে শুন্টুকে।
ভাল লাগছে।
দাদা আবার এইদিকে শুন্টুর জন্য ইলেকট্রিক যে ফ্যানগুলো সেগুলো কিনছে।
এটা ভালো তো।
মা আবার দুটো ক্লিপ কিনলো।
শুন্টুর জন্য দাদা এই ডাঙ্কাটা কিনলো।
আমরা রেল লাইন ধরে হাঁটছি, কারণ ওই নিচ দিয়ে হাঁটা যাচ্ছে না, একের পর এক আসছে আর যাচ্ছে ডঙ্কাপাটি। তো যাই হোক, আমার ভীষণ ভয় করছে এখান দিয়ে হাঁটতে, কিন্তু কি করব, ওইখানে এত ভিড়ের মধ্যে হাঁটার থেকে এখানে হাঁটা অনেক ভালো। তো যাই হোক, দেখো কি ভিড়, আমরা বাড়ি ফিরছি এখনো ভিড়, তো কি বলবো। আর স্টেশনে এসে দেখো, ঠাকুরনগর স্টেশনে আমরা তো রীতিমতো ট্রেনে করে যাইনি, কারণ আমাদের ভীষণ ভয় লাগছিল, কারণ শুন্টু আছে আমাদের সঙ্গে, তার মধ্যে আমাদের শরীর আর দিচ্ছিল না। এদিকে অটোয় উঠে বসেছি।
বাবা, পা যন্ত্রণায় ফেটে যাচ্ছে, সেই কখন থেকে হেঁটে যাচ্ছি। এই এখন হচ্ছে অটোয় উঠেছি, এবার গোবরডাঙ্গা যাবো। ট্রেনে করে যাওয়ার মতো ক্ষমতা আমাদের কারণ নেই, যা ভিড় স্টেশনে, বাপরে বাপ। শুন্টু ঘুমিয়ে পড়েছে, আর আমার তো পা ফেটে যাচ্ছে যন্ত্রণায়।
অটো থেকে নেমেই সোজা চলে এসেছি রেস্টুরেন্টে। দেখো সবারই খিদেতে পুরো একদম বাজে অবস্থা। এদিকে দাদা আবার শুন্টুর জন্য মিষ্টি কিনে আনলো, কারণ আমরা যা খাবার খাবো সেগুলো তো শুন্টু খেতে পারবে না।
থাক না, ও ছোট মানুষ, ওর জন্য এনেছে।
তো যাই হোক, শুন্টুর জন্য মিষ্টি এনেছে, কিন্তু শুন্টু পুরো মিষ্টি খেতে পারিনি।
কি
এদিকে মা আর বাবার জন্য ফ্রাইড রাইস আর চিলি পনির মেবি, আর আমাদের জন্য চিকেন বিরিয়ানি। ওয়াও, এখন খিদে পেটে চিকেন বিরিয়ানি খাবো, কিন্তু আমার খুব রাগ হয়ে গেছিলো এই চিকেনের পিসগুলো দেখে। চিকেনের পিসগুলো একদমই আমার পছন্দের না, একদম ছোট ছোট। তো যাই হোক, মারাই ভালো খেয়েছে ফ্রাইড রাইস আর চিলি পনির। তো আমরা হচ্ছে এবার খেয়ে নিই একটু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এদিকে মা আবার ফ্রুটি কিনছে।
ফ্যানটা কোথায়? ওই ফ্যান কোথায়? ফ্যান
এখন বাবা দিদুর জন্য হচ্ছে চাউমিন কিনছে।
কোথায় গেল মা? মাকে তো দেখতে পাচ্ছি না। কি কিনেছো?
গোডাঙ্গা থেকে ট্রেনে করে আমরা মসলন্দপুর চলে এসেছি, তারপর টোটোয় উঠে পড়েছি। দাদা এদিকে শুন্টুর জন্য ক্লিপ, প্যাম্পার্স, তারপরে ঠান্ডা কিনলো, বাবা ওষুধ কিনলো, আর আমরা টোটোয় উঠে পড়েছি। রাত হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। টাটা সবাইকে।